বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসলিমগণ, হে সমস্ত মুসলমান ভাই ও বোনেরা এবং হে সমস্ত জগতবাসীরা, আজকে সমস্ত মুসলিম ভাই বোনেরা বলার সাথে সাথে সমস্ত জগতবাসীরা কেন বললাম? কেউ একটা জিনিস ভাবতে পারেন যে সমস্ত জগৎবাসী কেন বলা হলো। দেখেন, আমি যে কোরআনের সূরা দিয়ে আলোচনা করব, দেখেন এই কোরআনটি কিন্তু সমগ্র জাতির জন্য, এমনকি আঠারো হাজার মাখলুকাতের জন্যই এই কোরআন। শুধু আমি শুধু মুসলমানের জন্যই নয়, সমগ্র জাতির জন্য বলেছি যে অন্য ধর্মের কোনো লোকও যদি এই কোরআনের কোনো আইন মানে, আল্লাহ অবশ্যই সেখানেও ফলন ফলিয়ে দেবে, আলহামদুলিল্লাহ। তবে আজকের আলোচনা কি? আজকের আলোচনা হলো যে অনেক মেয়েরা আছে, মেয়েদের অনেক বয়স হয়ে গেছে, বিবাহর বয়স পার হয়েও আরও পাঁচ সাত বছর চলে গেছে, তাদের বিবাহ হইতেছে না, কিংবা বিবাহের জন্য যদি দেখতে আসে তারপরও বিয়েটা ফুট করে ভেঙে যায়, কোন উচিলায় কেমন করে যে ভেঙে যায়। এবং বরপক্ষের যে লোকেরা এসেছে তারা কিন্তু এসে পছন্দ করলো, দেখলো, তারপরেও কিন্তু আর খবর থাকে না, বিয়ে শাদির আর খবর থাকে না। এখন দেখেন, একটা ছেলে জোর করে কোথাও গিয়ে বিবাহ করতে পারে, জোর করে একটা কিছু করতে পারে, কিন্তু একটা মেয়েকে কিন্তু জোর করে বিবাহ দেওয়া যায় না। তাহলে এ কোন বিপদ? ছেলের বেলায় একরকম, মেয়েদের বেলা আরেক রকম, তাহলে আমরা কেমন বিপদে? তাই বলবো যে অবশ্যই আমরা এর সমাধান কোরআন থেকে খুঁজে নেব ইনশাল্লাহ। কোরআন থেকে যে জিনিসটা আমরা খুঁজে নেব এবং আইন পালন করব, আমাদের বয়স হয়ে যাওয়া বা বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে এমন মেয়েদের বিয়ে হচ্ছে না, ইনশাল্লাহ কোরআনের এই আইনগুলো যখন আমরা মানব এবং নিয়মগুলো করব, ইনশাল্লাহ সেই বয়স্ক মেয়ে মেয়েদেরও বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। সূরা আহজাব, সূরা আহজাব এর আমল ও ফজিলত, এর আমল ও ফজিলতগুলো আমরা কি কীভাবে মানব অবশ্যই আপনারা লক্ষ্য করে শুনবেন। যদি ভুলে যান এই জন্য একটা খাতা ও কলম রাখুন হাতে, যাতে করে সাথে সাথে লিখে ফেলতে পারেন। সেই কথাটি হলো, দেখুন, সূরা আহজাব, এ সূরা হরিণের পাতলা চামড়ায় অথবা কাগজে লিখে একটি কৌটায় ভরে বন্ধ করে ঘরে রেখে দিবেন। আচ্ছা, ঘরে রেখে দিলে কোন কায়দায় কিভাবে রাখতে হবে?
যেমন একটা প্লাস্টিকের কোনো কৌটা নেবেন না, একটা টিনের কৌটা নেবেন। এই টিনের কৌটাটির মধ্যে যে কাগজও লেখা যায়, আবার হরিণের পাতলা চামড়াও লেখা যায়। তবে কার্যকর সবচেয়ে বেশি ভালো হবে যদি একটা হরিণের চামড়া, পাতলা চামড়ায়। তো অনেকে এই জিনিসটা ভেজাল মনে করে, হরিণের চামড়া আমরা কোথায় পাবো? হরিণের চামড়াটা পাওয়া একেবারে সোজা। যেরকম যে দেখবেন কবিরাজি যে ঘর, যে গাছগাছড়ার ঔষধগুলো যেখানে বিক্রি করে, সেখানে গিয়ে যদি আপনি বলেন যে আমাকে হরিণের পাতলা চামড়া দেন, তখন দেখা যায় তারা হয়তো একশো, দুইশো বা পাঁচশো টাকাই নিক। তারপরে এই চামড়াটার মধ্যে সুন্দর করে সূরা আহজাব লিখবেন। আর লিখবে যে ব্যক্তি, সেই ব্যক্তি অবশ্যই অভিজ্ঞ হতে হবে এবং হাতের লেখা খুব সুন্দর হতে হবে। তখন তিনি পবিত্রতার সাথে আল্লাহ নামের সাথে তিনি বিসমিল্লাহ বলে লিখতে শুরু করবে। আর যখন লিখবে তখন একটু উচ্চ স্থানে উঠে বসে লিখতে হবে। উচ্চ স্থান বলতে কি দেখেন, মাটিতে নয়, এক মাটিতে কিন্তু সকল প্রকারের লোকে, ভালো খারাপ মন্দ সকল লোকে হাঁটে, এবং মাটিতে কিছু এদিক সেদিক নাপাকিও থাকতে পারে। তাই দেখা যায় একটু উচ্চ স্থানে উঠে সেখানে বসে লিখতে হবে আল্লাহর যে কোনো একটা নামের জিকিরের সাথে। এবং দেখা যায় যে সেই কৌটাটি সুন্দর করে আটকিয়ে ঘরের বাম পাশে, দেখেন ডান পাশ নয়, ঘরের বাম পাশে এমন একটা নীরব একটা স্থানে সেই কৌটাটি রাখা হবে। এবং রেখে দেওয়ার পরে কি হবে, সেই মেয়েটির জন্য বিবাহের গড় আসতে থাকবে। হয়তো ইনশাল্লাহ প্রথমটাই বেজে যাবে, বিয়েটা হয়ে যাবে, আর নয়তো দ্বিতীয়টা, তৃতীয়টা তো হবেই ইনশাআল্লাহ। হ্যাঁ, তবে এখানে আরও একটি বিষয় হলো, সেই মেয়েটি যখন ফজরের নামাজ পড়বে তখন তার ডান হাত বাম হাতের উপর রেখে তিনি ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু এই নামটি একশো এগারো বার জপনা করবে প্রতি ফজরের নামাজের পর। এবং তিনি এই নামটি জপনা করার পাশাপাশি আবার সারাদিনের মধ্যে যখনই তার মনে পড়বে তখনই তিনি এই নামটি জপনা করতে থাকবে। আর এই নামটি না পড়লেও হবে দেখা যায়, কিন্তু পড়লে দ্রুত হবে। আচ্ছা, এরপরে কি হবে, এই মেয়েটি যখন বিবাহ শাদী হয়ে যাবে তখন দেখা গেছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় বা ব্যামিল হয় বা একজন একজনকে পছন্দ করে না বা এরকম কিছু হয়, কিন্তু এই সূরাটি পড়িয়া মাঝে মাঝে পানিতে ফুঁক দিতে হবে, ফুঁক দিয়ে এই পানিটি খাবে। এরপর কি হবে, যেটা করতে হবে সেটা দেখা যায় এই সূরা আহজাব এই সূরা আহজাব কয়েকদিন পর্যন্ত পাঠ করলে আল্লাহর রহমতে স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর প্রেম জন্মে নেবে, গভীর প্রেম জন্মিবে। তাই আমি বলবো যে অবশ্যই আমরা এই নিয়মগুলো করব। দেখা যায় যার সাথে বিবাহ হয়েছে তার মনটা তার মনটা একের ঘরে ছিল এবং যে স্ত্রী লোক তারও একের ঘরেই মনটা ছিল, কিন্তু দেখা যায় বিয়ের পরে কিছুদিন সংসার হওয়ার পরে তাদের মধ্যে একটু মনোমালিন্য বা এদিক সেদিক হতে শুরু করেছে। তখনই যেন সূরাটা কয়েকদিন পর্যন্ত পাঠ করলে ইনশাল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে সেই প্রেম জাগ্রত হবে, যে প্রেম অক্ষুণ্ণ মৃত্যুর আগ পর্যন্ত এক অপরকে ভালোবেসে যাবে। তবে হে জগতবাসী, আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে আসছি, আপনাদের এই আলোচনাগুলো যদি কোনো উপকারে আসে অবশ্যই গরিব ও মিসকিনদেরকে কিছু খাইয়ে দেবেন, মাথায় হাত বুলিয়ে দেবেন। এবং এবং দেখা যায় আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং শেয়ার করে দিন। যেরকম অনেক বয়স্ক মেয়েদের বিয়ে হচ্ছে না, তারা যেন এই বিবাহ যেন তাদের হয়ে যায়। তবে হে জগতবাসী, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।